আগামী 10ই জুলাই বাংলার 4 কেন্দ্রে উপনির্বাচন, 13ই জুলাই উপনির্বাচনের ফল প্রকাশ। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং Maniktola এই 4 কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। Maniktola বিধানসভায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের প্রয়াণের পর প্রায় 2.5 বছর বিধায়কহীন ছিল Maniktola বিধানসভা। 2024-এ উপনির্বাচনে তৃণমূল থেকে প্রার্থী করা হয় প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। মন্ত্রী অরূপ বিশ্বাস ও কুণাল ঘোষকে সঙ্গী করে মানিকতলায় শেষ প্রচার করলেন supti pande. সোমবার উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে হাতিবাগান মোড় পর্যন্ত সুপ্তি পাণ্ডের সমর্থনে পথে নামলেন ক্রীড়াবিদদের একাংশ। এদিন রোড শোতে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও এই সভাতে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সবশেষে কুণাল ঘোষ জানান, supti pande 20,000-এরও বেশি ভোটে জিতবেন।
Maniktola বিধানসভা উপনির্বাচন, মমতাদি অভিষেকের প্রার্থী supti pande বিপুল ভোটে 20,000-এর বেশি ভোটে জিতবেন। আর শেষ দিনে এই প্রচার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে সব সোনার ছেলেদের নিয়ে, অর্থাৎ সর্বযুগের সেরা প্লেয়াররা, ক্রীড়াবিদরা, ফুটবলার, ক্রিকেটার, দাবাড়ু সবাই মিলে যে র্যালি করলেন, যে যিনি আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে একজন নাকি তথাকথিত ক্রীড়া প্রশাসক। আজকে ফুটবলাররাই বলে গেলেন ওরম ব্যর্থ অপদার্থ প্রশাসককে একটা ভোট দেবেন না। ফুটবলের 12টা বাজিয়েছে, এখানে মামলা করে আটকে রেখেছি।
supti pande বলেন, কোনো অসভ্যতামি বরদাস্ত করা হবে না, জোর জবরদস্তিও মানবেন না তিনি।
কাউন্সিলর, আমার চিফ ইলেকশন এজেন্ট, বড় থ্রি এর চেয়ারম্যানও এতে অনিন্দ রয়েছে। আমরা ঠিকই করেছি আমাদের স্ট্র্যাটেজি। কোনো অসভ্যতা আমরা বরদাস্ত করব না, কোনো ম্যানিপুলেশন বরদাস্ত করব না। আমাদের কাজের ভিত্তিতে আমরা যেটা পাবো সেটা পাবো, সেটাই বড় নিয়ম। তার জন্যে কাউকে জোর জবরদস্তি আমরা তো করবোই না, না কাউকে অ্যালাউ করব করতে, না কাউকে অ্যালাউ করব। কেন্দ্রীয় বাহিনী নিশ্চয়ই সাহায্য করবে, তারা তাদের কাজ করবে, আমরা কিন্তু অ্যালাউ করব না। এবার কোথায় কি হবে ভাই, 10 তারিখ বলবে।
মন্ত্রী অরূপ বিশ্বাস জানান, ক্রীড়াবিদরা নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তায় নেমেছি। ভারতীয় ফুটবলকে বাঁচাতে সমস্ত খেলোয়াড়রা রাস্তায় নেমেছেন।
ক্রীড়াবিদরা নিজেরাই উদ্যোগ নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। তার মূল কারণ, এখানকার যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, যিনি ভারতীয় ফুটবলকে রসাতলে পাঠিয়েছেন, বাংলার ফুটবলকে বঞ্চিত করেছেন, ভারতবর্ষ প্রি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। আজকে এই অবস্থা ভারতীয় ফুটবলের। সেই ব্যর্থ মানুষটি এখানে প্রার্থী হয়েছেন। আগেরবার প্রার্থী হয়ে হেরে কোর্টে কেস করে 2.5 বছর এই অঞ্চলের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছেন। তারই বিরুদ্ধে ভারতীয় ফুটবলকে বাঁচাতে, বাংলার ফুটবলকে বাঁচাতে আজকে সমস্ত প্রতিদিনের দিকপাল খেলোয়াড়রা রাস্তায় নেমেছে।
kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.